হযরত রাবেয়া বাঁশরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রোজা রাখা দেখে আল্লাহ তাআলা তার সাথে কথা বলতেন। তবে রাবেয়া বসরী রমজান মাসের সময় পূর্ণ মাত্রায় সিয়াম সাধন করতেন। একবার তিনি কিছু না খেয়ে 7টি রোজা রাখলেন। ক্ষুধার তাড়নায় অসুস্থ ও অস্থির হয়ে পড়েছিলেন। তার ঈমান তো আমাদের মতো নয় যে অনেক সময় অতিরিক্ত খাবার মজুত রাখতেন না, বরং সময় তার ঘরে কোনো খাবারও ছিল না। এমনই এক সময় এক ব্যক্তি কিছু খাবার নিয়ে হাজির হলেন রাবেয়া বসরী দুয়ারে। আল্লাহর মর্জি বোঝা খুব বড় দায়। ওই সময় ঘরে কোনো বাতি জ্বালা ছিল না। রাবেয়া বসরী খাদ্য খাবার জন্য ঘরের ভিতরে গেলেন। আলো জ্বালাতে এই সুযোগে একটি লোভী বিড়াল এসে রাবেয়া বসরীর খাবারটুকু খেয়ে ফেলল। রাবেয়া বসরী ক্ষুধার তাড়নায় আবার অস্থির হয়ে পানি পান করতে গেলেন। ঘরের কোণে যখন পানি পাত্রের কাছে গেলেন, আল্লাহর মর্জি দেখা গেল যে পানির পাত্রে পানি পেল না। ক্ষুধার্ত রাবেয়া বসরী অদূরে কূপ থেকে পানি আনতে গেলেন। অন্ধকারের মধ্যে শারীরিক আছাড় খেয়ে পড়ে গেলেন। তার পা কেটে গেল, শুধু তাই নয়, হাতও ভেঙে গেল। এবারে তিনি স্থির হতে না পেরে জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ শেষে দুই হাত তুলে আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ জানালেন, রব্বুল আলামিন, তুমি আমার সাথে কি ব্যবহার শুরু করে দিলে? তুমি কি আমাকে তোমার রহমত নাজ নিয়ামত থেকে বঞ্চিত করতে চাও? আমি যে এভাবে তোমার ইবাদত করতে পারতেছি না, তুমি কি আমার পরীক্ষা নিচ্ছ? আমাকে বেশি বেশি রোজা রাখার ক্ষমতা দাও। রব্বুল আলামিন, তুমি তোমার সবকিছু থেকে এভাবে বঞ্চিত করো, আমার আপত্তি নেই, কিন্তু তোমার ভালোবাসার ছোঁয়া থেকে দূরে সরিয়ে দিও না। চোখের পানিতে তার বুক ভেসে গেল। এবারে মোনাজাতের নিস্তব্ধতা ভেঙে কে যেন বললেন, হে রাবেয়া, যদি তুমি নশ্বর পৃথিবীর সুখ শান্তি আর আরাম চাও তবে তা আমি দিব, কিন্তু তোমার অন্তরের মণিকোঠায় থেকে আমার ভালোবাসা মুছে ফেলতে হবে। রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা সিয়াম সাধনার এবং অনাহারের সমস্ত কষ্ট ভুলে গিয়ে তিনি মনে প্রশান্তি পেলেন। রাবেয়া মোনাজাতের মধ্যে বললেন, রব্বুল আলামিন, তোমার বন্দি দুনিয়ার কিছুই চাই না, শুধু তোমার ভালোবাসার, তোমার দিদার। মাওলা রে, দুনিয়ার সমস্ত কিছু ভুলে গিয়ে তোমার প্রেমের সাগরে ঝাঁপ দিয়ে তোমার মধ্যে একাকার হয়ে যেতে পারি। তোমার রাবেয়াকে সেই তৌফিক তুমি দান, তোমার ইবাদত যেন সারা জীবন আমি করতে পারি। পূর্বের যে সিয়াম সাধনার পরিমাণটা সেটা আরো তিনি বাড়িয়ে দিলেন। যখনই সুযোগ পেতেন তখনই তিনি সিয়াম সাধনা শুরু করে দিতেন। একদিন এক লোক রাবেয়া বসরীকে জিজ্ঞাসা করলেন, আপনি কিভাবে শয়তানকে ঘৃণা করেন?
রাবেয়া বাসরীর জবাব শুনে অবাক হতে হয়। তিনি বলেন, কারো সম্পর্কে কোনো কিছু না জেনে ঘৃণা করা বা কোনো মন্তব্য করা উচিত আমি মনে করি না। আমি তো আল্লাহ তাআলা দিদার লাভের প্রচেষ্টায় এতই ব্যস্ত যে শয়তান সম্বন্ধে কোনো কিছু জানার বা চিন্তা ভাবনা করার সময় নাই। সুতরাং তার সম্পর্কে ঘৃণা করার প্রশ্নই আসে না। রাবেয়ার এই কথা শুনে ওই লোকটি ভাবতে লাগলেন, একটা মানুষ কিভাবে এতটা আল্লাহর প্রেমিক হতে পারে। আর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা হচ্ছে মুমিনদের ঢাল স্বরূপ। সত্যি সত্যি রাবেয়া সিয়াম সাধনার তার কাছে ঢাল স্বরূপ ছিল। কোনো অপরাধ ঢাল ভেদ করে তাকে স্পর্শ করতে পারেনি। হযরত রাবেয়া বাঁশরী রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সাথীদের নিয়ে কোথাও যাচ্ছিলেন। পথিমধ্যে একটি গভীর জঙ্গলের পাশে রাবেয়ার গাধাটি অসুস্থ হয়ে পড়ল। এমন অসুস্থ হয়েছিল যে সবাই ধারণা করেছিলেন গাধাটি মারা গেছে। এতে দলের লোকেরা অনেকে প্রস্তাব দিল যে রাবেয়া তুমি আমার সাথে আসো, যে রাবেয়া তুমি আমার সাথে আসো। তিনি বললেন, আমি যাত্রা শুরু করার সময় আল্লাহ তাআলার উপর ভরসা করে যাত্রা শুরু করেছিলাম, অতএব আমি তোমার কাছে কোনো সাহায্য গ্রহণ করব না। তোমরা তোমাদের আপন আপন শক্তিতে আপন গতিতে চলতে থাকো। যার উপর ভরসা করে পথে নেমেছি তার পক্ষ থেকে কোনো সাহায্য না আসা পর্যন্ত আমি এখানেই থাকব। নিশ্চয় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য কোনো না কোনো ব্যবস্থা অবশ্যই করে দিবেন ইনশাআল্লাহ। তাই আপনারা আমার জন্য চিন্তা করবেন না, আপনারা চলে যান। রাবেয়া বাসরীর এই কথা শুনে সবাই চলে গেল, আর তিনি একাকী সেখানেই রয়ে গেলেন। 2 রাকাত নামাজ আদায় করে আল্লাহ শাহী দরবারে হাত তুলে ফরিয়াদ করতে লাগলেন। বললেন, ওগো আমার দয়াময়, তোমার দয়ার শেষ নেই, কিন্তু একটি দরিদ্র দুর্বল অসহায় অবলা নারীর প্রতি এ কি তোমার দয়া? তোমার উপর ভরসা করে সাথীদের সাথে পথে নামলাম, আর তুমি আমাকে এখানে আমার গাধাটিকে অসুস্থ করে অসহায় করে দিলে। তবে হ্যাঁ, তুমি যদি আমার উপর সন্তুষ্ট থেকে সবকিছু করে থাকো তাহলে আমার কোনো আপত্তি নেই, আমি আর কোনো প্রার্থনা করব না, এখান থেকে আস্তে আস্তে বাড়িতে ফিরে যাব। রাবেয়ার প্রার্থনা শেষ হতে না হতেই দেখলেন তার গাধাটি সম্পূর্ণ সুস্থ হয়ে মনিবের প্রতীক্ষায় দাঁড়িয়ে আছে। মনে হয় যে গাধা অসুস্থই হয়নি। একদিন হযরত রাবেয়া বসরীর রাতে তার একজন দাসী রান্না করতে গিয়ে দেখলেন যে পেঁয়াজ নেই। দাসী অন্য ঘর থেকে পেঁয়াজ আনার জন্য যাওয়া শুরু করলো। তখন রাবেয়া বসরী দাসীটিকে বলল, আমি কোনো মানুষের কাছে হাত বাড়াতে চাই না, আমি নিজে যেটুকু পারি আমার যা আছে তা খেতে চাই। আল্লাহ আমাকে যেভাবে সাহায্য করবেন আমি সেভাবেই থাকতে চাই। আজ থেকে 40 বছর আগে আমার মাওলার কাছে ওয়াদা করেছিলাম যে কোনো মানুষের কাছে কোনো জিনিসের জন্য হাত বাড়াবো না। সুতরাং এই সামান্য ব্যাপারে খোদার সাথে ওয়াদা ভঙ্গ করতে চাই না। আজকে না হয় পেঁয়াজ ছাড়াই খাবো। আল্লাহর কুদরত বোঝা বড় মুশকিল। ওই সময় হঠাৎ একটি কাক এসে কয়েকটি পেঁয়াজ ফেলে দিয়ে চলে গেল। রাবেয়া বাসরীর দাসী পেঁয়াজ কুড়িয়ে নিয়ে তরকারি পাক করলেন। কিছুদিন পরের ঘটনা, হযরত রাবেয়া বাঁশরী লোকালয়ে নির্জনতার জন্য নদীর তীরে জায়নামাজ বিছিয়ে আল্লাহর ধ্যানে বসে গেলেন। তখন তার দুনিয়ার কথা খেয়াল ছিল না। হঠাৎ নির্জনতা ভেঙে তার ওস্তাদ হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই তাকে সালাম করলেন। রাবেয়া বসরি ধ্যান ভেঙে গেল। ফিরে দেখলেন তার শিক্ষাগুরু পাশে দণ্ডায়মান। রাবেয়া বসরি তাকে স্বাগত জানালেন, প্রস্তুতি নিলেন। কিন্তু তার পূর্বেই হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই তার জায়নামাজ খানা হাতে তুলে নিয়ে নদীর পানির উপর বিছিয়ে দিলেন এবং আমরা এখানে বসে নামাজ আদায় করি।
এলেন।
রাবেয়া বসরি জায়নামাজটি পানির উপর থেকে তুলে নিয়ে হাওয়ায় ভাসিয়ে দিয়ে বললেন, আসুন আমরা এখানে বসে নামাজ আদায় করি।
অতি সহজেই রাবেয়া বসরী তাকে খুঁজে বের করে এরপর।
হাওয়ার উপরে জায়নামাজ বিছিয়ে নামাজ আদায় করলে লোকচক্ষুর আড়ালে এবং নির্জনে বসে নামাজ আদায় করতে পারবো। রাবেয়া বসরি এই কাজে তার ওস্তাদ হাসান বসরি রহমতুল্লাহ আলাই তিনি অনেক লজ্জিত হলেন। হযরত রাবেয়া বসরি তা বুঝতে পারে বললেন, এতে আশ্চর্য হওয়ার কিছুই নেই। আপনি যা করেছিলেন তা একটি মাছও করতে পারে, আর আমি যা করেছি তা একটি মশা মাছিও করতে পারে। হযরত রাবেয়া বসরি ধরনের কথায় হাসান বসরি রহমতুল্লাহ আলাই অনেক শান্তি খুঁজে পেলেন। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই বুঝতে পারলেন যে তার শিষ্যরা তার থেকে অনেক ঊর্ধ্বে চলে গেছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাই তার শিষ্য রাবেয়া বসরির বাড়িতে তার স্টিক নিয়ে গেলেন। দুজনের মধ্যে অনেক সময় আধ্যাত্মিক জগতের আলোচনা চলল। এ পর্যায়ে হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই বললেন, চলো আমরা দুজনে একটি লুকোচুরি খেলি। রাবেয়া বসরি বললেন, চলেন। পরে উভয় একটি নির্দিষ্ট স্থানে চলে গেলেন। এবারে যথারীতি শিষ্যই বললেন, হুজুর প্রথমে আপনি লুকান। হযরত হাসান বসরি রহমতুল্লাহ রাবেয়া বসরির কথায় সম্মিত হয় লুকানোর জন্য প্রস্তুতি নিলেন। রাবেয়াকে বললেন, চোখ বন্ধ করো। রাবেয়া বসরি তাই করলেন। অমনি মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে গিয়ে অনেক দূরে একটি পাহাড়ের গুহায় লুকিয়ে থাকলেন। হে আল্লাহ, আমার ওস্তাদ হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই কোথায় লুকিয়ে আছে আমি জানি না, কিন্তু তোমার অজানা নয়, তাকে খুঁজে বের করার মতো আমাকে ক্ষমতা দাও। আর সাথে সাথে সারা বিশ্বের সমস্ত কিছু হযরত রাবেয়া বসরীর সামনে উপস্থিত হয়ে গেল। আর তখন তিনি তার উস্তাদ হযরত হাসান বসরিকে দেখতে পেলেন। বললেন, হুজুর, আপনি অমুক পাহাড়ের গুহায় চুপচাপ বসে আছেন, আপনাকে আমি খুঁজে পেয়েছি, অনুগ্রহ করে আপনি বেরিয়ে আসুন। এই কথা শুনে হযরত হাসান বসরি তাজ্জব হয়ে বেরিয়ে এলেন। অতি সহজেই রাবেয়া বসরি তাকে খুঁজে বের করে আনলেন। এরপর হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই এক এক করে সমস্ত পাহাড় পর্বত এবং নদী জঙ্গল সবকিছু খোঁজ করলেন, কিন্তু রাবেয়াকে খুঁজে পেলেন না। শেষ হয় পরে তিনি কাঁদতে লাগলেন আর বললেন, আমি রাবেয়াকে খুঁজে পাচ্ছি না কেন? হে আল্লাহ, আমি যে ধ্যান করলাম তবু কেন রাবেয়াকে খুঁজে পেলাম না? হাসান বসরি রহমতুল্লাহ আলাই আরো বললেন, মাবুদ গো, তুমি তোমার রাবেয়ার সন্ধান মিলিয়ে দাও। কিন্তু কিছুতেই তিনি রাবেয়াকে খুঁজে পেলেন না। পরিশেষে হযরত হাসান বসরি লজ্জা পেয়ে রাবেয়ার কাছে ছোট হয়ে বললেন, রাবেয়া, তোমাকে আমি অনেক খুঁজেছি, আমি ধ্যান করে তোমার দেখা পেলাম না, তুমি আমার থেকে অনেক ঊর্ধ্বে চলে গেছো, আমি তোমাকে খুঁজে পেলাম না, এবারে তুমি বেরিয়ে এসো। সাথে সাথে হযরত রাবেয়া বসরী বিলিয়ে দেয়া অংশ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ এর মাধ্যমে একত্র করে হাসান বসরির সামনে হাজির হলেন। এক রাতে রাবেয়া বসরির ঘরে চোর ঢুকলো। তখন তিনি ঘুমিয়েছিলেন। সেই চোর হস্তগত করে তার সে লুণ্ঠিত মাল নিয়ে পালানোর জন্য চেষ্টা করে, কিন্তু দরজার দিকে খুঁজে পায় না। তাই সে এদিক সেদিক ঘুরতে থাকে। দরজা খোঁজার জন্য সে বহির বাঁশ ফেলে দেয় এবং তখন রাস্তা খুঁজে পায়। আবার সে বহির্বাসটি তুলে নেয় এবং আবার রাস্তা খুঁজে অপারগ হয়। সে ভাবে সাতবার চেষ্টা করে। তখন ঘরের কোণে এক অদৃশ্য কণ্ঠস্বর বলে উঠল, ওহে বৎস, হয়রান হইও না, কারণ সে অনেককাল আগে থেকেই আমার হাতে নিজেকে সমর্পণ করেছে। শয়তানেরও সাহস হয় না তার কাছে ঘেঁষা। ওহে বৎস, তার ঘরে চুরির ধান্দা ছেড়ে দাও, কারণ এক বন্ধু ঘুমিয়ে থাকেন এবং অপর বন্ধু জেগে পাহারা দিচ্ছে। একথা চরম সত্য এবং নিশ্চিত। দাসের সামনে ও পিছনে ফেরেশতা মোতায়েন করে। একদিন হযরত রাবেয়া বসরী তার ঘরের সামনে দাঁড়িয়ে কি যেন ভাবছিলেন। এমন এক সময় হঠাৎ দুটি লোক এসে তাকে দিনার হাদিয়া দিলেন, কিন্তু রাবেয়া তা গ্রহণ করলেন না, বরং আপনাদের হাতে তো দূরের কথা, স্বীয় বিশ্বজগতের মালিক মহান আল্লাহর কাছেও আমি পার্থিব জগতের কোনো কিছু আজ পর্যন্ত চাইনি এবং পাওয়ার আশা নেই, কারণ তার কাছে কিছু চাইতে লজ্জা পায়। যে আল্লাহ এত সুন্দর পৃথিবীতে পাঠিয়েছেন তার কাছে আর চাওয়ার আছে। পরকালের জন্য আল্লাহ তাআলার রহমত ছাড়া এই দুনিয়ায় কিছু আমি আল্লাহ তাআলার কাছে চাই না। কিভাবে আপনাদের এই দান আমি গ্রহণ করব, তা আমার দ্বারা কোনো দিনে সম্ভব হবে না। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান এবং শেয়ার করুন।